আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
একটু নিচে রাখেন তো, একটু কথা বলি।
আচ্ছা,
এনে কি কিনতেছেন আপনি মূলত?
এই লোহা, টিন, প্লাস্টিক, তামা।
এগুলোই কেনেন?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঠিকানা আছে বাবা মাটি খোঁড়া।
মাটিকোড়া, উল্লাপাড়া মাটিকোড়া।
হ্যাঁ,
এগুলো বিক্রি করেন কোথায় নিয়ে যা?
এই উল্লেবাড়ি, এই তেঁতুলতলা বেশি।
তেঁতুলতলায় বিক্রি করেন।
হ্যাঁ
ও, আমার কাছে কিছু লোহার কিছু তামা আছে, কিনবেন?
হ্যাঁ, দিল্লি লিমু বাবা।
ও, আপনাকে দেখে আমার খারাপ লাগতেছে। আমি রুমের মধ্যে ছিলাম, আপনাকে দেখেই বের হইলাম যে এই বৃদ্ধ বয়সে আপনি এখনো এই মানে বাঘ কাঁদিন, এটাকে তো বাঘ বলে না বেটা?
হ্যাঁ বাইক
এই বাঘ কাঁদিনে কখন বের হইছেন?
সকাল।
আমার ঠান্ডা তো লাগছে মনে হয়, কাশি আপনার।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা বের হইছেন? সকাল থেকে মোটামুটি মালও তো দেখতেছি না খুব।
আজ মাল কম হয়েছে বাবা, আজ মাল
মানে দিনই কেমন কি থাকে মোটামুটি?
থাকে 300-400 থাকে।
300-400।
হ্যাঁ,
তা আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, ওরা আসবে আর নিষেধ করে, কিন্তু আমি দেখি বাবুরে যে কয়দিন চলবে পারি আমি চলতে থাকি। যে হ্যাঁ আছে।
মুরব্বী বেঁচে আছে? আজ তো শবে বরাত, আজকে শবে বরাতের দিন, তাও আপনি মানে টাকার জন্য এইভাবে বের হইছেন, কি বলবো।
হ্যাঁ,
তে মাংস টাংস কিছু কিনছেন আজ?
হ্যাঁ,
তে আপনার বয়স কত?
আমার বয়স 75।
75।
হ্যাঁ,
75 বয়সে তাও এখনো এইভাবে হাইটিয়ে বের হয়েছেন কয়টায়?
বাইরে হচ্ছি তাও 8টায়।
8টার দিকে বের হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, রুটি আর ভাজি নিয়ে আসছিলাম।
রুটি আর ভাজি নিয়ে আসছিলেন।
হ্যাঁ,
টাকা দিয়েই নেন নাকি সদাই টদাই আছে কোনো কিছু?
টাকা দিয়েও নেই, সদাই দিয়েও নেই।
ও, তে আপনি কি এই বোতল বাজায় কি ডাকাডাকি করেন?
হ্যাঁ,
আপনার খাবার দাবার কি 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 দেন মূলত বাচ্চা কাচ্চাদের?
চানাচুর আছে, কটকটি আছে, বাদামের মটকা আছে।
আচ্ছা, আর যখন অনেক টাকার মালামাল হয় তখন কি টাকা দেন?
টাকা দেই,
তখন টাকা দেন, আর ছোটখাটো জিনিস নিয়ে আসলে সদাই পাতি দেন আর কি।
সদাই বাতি দিই। হ্যাঁ,
এই যে হাঁটিয়ে যে এভাবে হাঁটেন, এতে কষ্ট হয় না?
না, আমার অভ্যেস হয়ে গেছে,
আজকে যা মালামাল হয়েছে তা কত টাকা থাকতে পারে লাভ?
তাও 100-150 টাকা থাকবে না।
100-150 টাকা।
হ্যাঁ,
100-150 টাকার এই যুগে কি হয়?
এখন অমনি সব দিন তো সমান হবে না।
আচ্ছা, আমার কাছে কিছু মালামাল আছে, আমি নিয়ে আসি, তারপর দেখেন। ঠিক আছে, আমি আনি একটু বাসার থেকে।
আচ্ছা,
রাখেন ওখানে, দাঁড়ান, এই মালগুলো ঢালেন।
এখানে কিছু প্লাস্টিক আছে, তামা, লোহা আছে।
হ্যাঁ
আমি ফ্রিজের কাজ করি তো, সেই কাজের মালামাল।
হ্যাঁ
এখন ওজন দেন কতটুকুন আছে। ওই প্লাস্টিকগুলো ওজন দিতে হবে না, আপনার শুধু লোহা আর তামাটা দেন। হ্যাঁ, লোহাটা ওজন দেন, দেখেন কত কেজি হয়, কত টাকা আমি পাই। 1.5 কেজির মতো পাচ্ছি নাকি?
হ্যাঁ, 1.5 কেজি,
আর তামাটা ওজন দেন, তামার পাইপ কতটুকুন হচ্ছে?
1 কেজি কম আছে।
1 কেজি একটু কম আছে।
হ্যাঁ, 600।
তামা কেজি কত? 600। সেখানে 1 কেজির 100 গ্রাম কম হবে।
হ্যাঁ,
তাহলে লোহা হলো কতটুকুন আর তামা?
1.5 কেজি, 1 কেজি।
আমার বিল কত টাকা হয়েছে মুরব্বী?
600 টাকা তামার দাম আর 60 টাকা লোহার দাম।
হ্যাঁ, তাহলে কত টাকা আমি পেতে যাচ্ছি আপনার কাছে?
660 টাকা পাইতেছেন,
ও, আর প্লাস্টিক থাক। হ্যাঁ, কত টাকা আছে?
অত টাকাই তো নাই।
অত টাকাই নাই।
না,
ও, কত টাকা হচ্ছে দেখেন তো?
400-র মতো হইতেছে।
400-র মতো হচ্ছে।
হ্যাঁ,
ও, টাকা হচ্ছে না।
না,
ও, কত টাকা হচ্ছে?
400।
400। ও
তামারটা আপনি রেখে দেন, আমি আর একদিন এসে টাকা দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আর একদিন এসে নিয়ে যাবেন না? আপনি এত কষ্ট করে আশা করে নিলেন, তাহলে মোট টাকা হচ্ছে 400 টাকা না?
হ্যাঁ,
পরে আসা লাগবে না, আমাকে এই 400ই দেন। আচ্ছা, এই 400 আমি আপনার ছেলে হিসেবে আপনাকে আমি দিলাম, দয়া করে আপনি নেন। আপনি শুধু আজ শবে বরাতের দিন আমার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে বাজান?
আচ্ছা,
আপনি খুশি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।